মিছিলে না গেলেই নির্যাতন, অপমানে আওয়ামী লীগ নেতার আত্মহত্যা। জানিয়ে দেব বাজেটে অর্থমন্ত্রীর ক্লায়েন্টদের স্বার্থ রক্ষা করা হয়েছে বলছে জাফরুল্লাহ। আরও জানিয়ে দেব ক্ষমতার নেশায় ভারতের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনছে না সরকার। এদিকে আগুন যোদ্ধাদের এতগুলো লাশের দায়ভার কে নেবে? জানিয়ে দেব মহানবীকে কটূক্তি, ভারতে নিহত দুই বিক্ষোভকারী, আহত 10। সর্বশেষ জানিয়ে দেব ভোট কেন্দ্রে অস্ত্রসহ ভাড়ায় খাটেন তারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মিছিলে না গেলেই নির্যাতন, অপমানে আওয়ামী লীগ নেতার আত্মহত্যা। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে স্থানীয় এক আওয়ামী লীগ নেতার ইন্ধনে গ্রামে গ্রামে নৃশংসতা ছড়িয়ে পড়েছে। মিছিল মিটিংয়ে না যাওয়ায় অকথ্য নির্যাতন, মারধর ও বয়োবৃদ্ধদের চুল দাড়ি ধরে নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই নির্যাতনের হাত থেকে নিজ দলের নেতাকর্মীরাও রেহাই পাচ্ছেন না। বৃহস্পতিবার সকালে নির্যাতিত আওয়ামী লীগের এক ওয়ার্ড সভাপতির বিষপানে মৃত্যুর ঘটনা ঘটেছে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ছড়িয়ে পড়ে। ফেসবুকে ভাইরাল হওয়া এসব পোস্টে উল্লেখ করা হয়েছে, মিছিলে না যাওয়ার কারণে বুধবার কালীগঞ্জের বারোবাজার ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ নিজ দলের ওয়ার্ড সভাপতি দাউদ শেখকে চুল দাড়ি ধরে মারধর করেন। বেলট দৌলতপুর গ্রামের আলিম মাদ্রাসা এলাকায় জৈনক আনসারের চায়ের দোকানে শত শত মানুষের সামনে কিল ঘুষি মেরে মাটিতে ফেলে শারীরিকভাবে নির্যাতন করায় মানসিকভাবে চরম ক্ষুব্ধ, অপমান, অপদস্থ হন বৃদ্ধ দাউদ শেখ। এর ওই প্রেক্ষিতে তিনি একটি সুইসাইড নোট লিখে বৃহস্পতিবার ভোরের দিকে বিষ পান করেন। তাকে উদ্ধার করে যশোর 250 বেড হাসপাতালে ভর্তি করা হলে সকালে তার মৃত্যু হয়। দাউদ শেখের সুইসাইডাল নোটটি তার নাতি ছেলে শাকিলের কাছে ছিল জানতে পেরে কালাম চেয়ারম্যান এর সহযোগী শাহিন মেম্বার ও প্রশান্ত কুমার সেটি ছিনিয়ে নিয়ে নষ্ট করে ফেলে বলেও অভিযোগ উঠেছে। এদিকে নিয়ামতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রনি লস্কর এক সালিশের মধ্যে ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমানকে ব্যাপক নির্যাতন করেন। তিনিও বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল বলে জানা গেছে। আওয়ামী লীগের মিছিলে না যাওয়ায় একই ইউনিয়নের মহিষাটি গ্রামের বিএনপি নেতা সিরাজুল ইসলামের বাড়িতে হামলা চালানো হয়। সাজু হোসেন ও একই গ্রামের আলম হোসেনের ছেলে নাইমকেও পিটিয়ে রক্তাক্ত জখম করে তারা। এ ব্যাপারে বারোবাজার ইউনিয়নের চেয়ারম্যান ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ বলেন, বাদুরগাছা গ্রামে যাদের মারধর করা হয়েছে তাদের সঙ্গে স্থানীয় মেম্বারের ঝামেলা ছিল, সে কারণে হয়তো মেরেছে। তিনি বলেন, বিষপানে আত্মহননকারী আওয়ামী লীগ নেতা দাউদ শেখের সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, তার সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক। চেয়ারম্যানের দাবি, দাউদ শেখ নিয়মিত স্প্রিট পান করতেন, তার মাথায় সমস্যা ছিল, দেনায় জড়িয়ে পারিবারিকভাবে তিনি ঝামেলায় ছিলেন, এসব কারণে তিনি বিষ এসব কারণে তিনি বিষপান করেছেন। এ ব্যাপারে কালীগঞ্জ থানার ওসি আব্দুর রহিম মোল্লা জানান, আমি শুনেছি দাউদ শেখ নামে এক ব্যক্তি বিষপানে আত্মহত্যা করেছে। যশোর হাসপাতালে তার ময়না তদন্ত করা হচ্ছে। তিনি বলেন, তার মারধরের বিষয়টি পুলিশকে কেউ জানায়নি। বাজেটে অর্থমন্ত্রীর ক্লায়েন্টদের স্বার্থ রক্ষা করা হয়েছে বলছে জাফরুল্লাহ। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, প্রস্তাবিত বাজেটে শ্রমিক কৃষকদের স্বার্থ উপেক্ষিত হয়েছে। কর্পোরেট ব্যবসায়ীরা পাবেন সব সুবিধা, আর অর্থমন্ত্রীর ক্লায়েন্টদের স্বার্থই রক্ষা করা হয়েছে। শুক্রবার দুপুরে রাজধানীর পল্টন মোড়ে গণতান্ত্রিক গার্মেন্টস শ্রমিক ফোরাম আয়োজিত শ্রমিক সমাবেশ তিনি এসব কথা বলেন। জাফরুল্লাহ চৌধুরী বাজেট প্রসঙ্গে বলেন, জনপ্রশাসন, আমলা, সামরিক ও পুলিশ বাহিনীর জন্য ব্যয় হবে প্রায় এক তৃতীয়াংশ, প্রায় 42%। চোখ বন্ধ করে বিভিন্ন দেশ থেকে যে ধারা করেছেন সেই ধার বাবদ যাবে প্রায় 16%। এর সবই শ্রমিক কৃষকদের টাকা থেকে যাবে, কিন্তু কর্পোরেট ব্যবসায়ীদের পকেট থেকে ধার শোধ হবে না, বরং তারা পাবে সব সুবিধা। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে বলবো, বাজেটে শ্রমিক কৃষকদের কথা না বলায়, দ্রব্যমূল্য বৃদ্ধির কথা না থাকায় আন্দোলন অব্যাহত রাখুন, কারণ কৃষক শ্রমিকের মুক্তি না হলে দেশের মুক্তি হবে না। বাজেটে কৃষকদের জন্য, শ্রমিকের জন্য কোথায় বরাদ্দ? উচ্চ পর্যায়ের অফিসারদের ঠিকই বরাদ্দ দিয়েছেন। এই বাজেট কৃষক শ্রমিকদের বাঁচার পথ দেখাতে পারেনি। জাফরুল্লাহ বলেন, দেশের প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি হয়েছে। সাম্প্রতিক এক পরিসংখ্যানে দেখা যায়, ঢাকায় বাবা মা সন্তান সহ ৫ জনের পরিবারের খাবার খরচ যায় মাসে ২১,০০০ টাকা। শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন খরচ এইসব মিলিয়ে কত টাকা লাগে তা প্রধানমন্ত্রী নিশ্চয় বোঝেন। মাননীয় প্রধানমন্ত্রী অক্লান্ত পরিশ্রম করেছেন উল্লেখ করে তিনি বলেন, সম্প্রতি একটা স্বপ্ন পূরণ হয়েছে, পদ্মা সেতু। আপনি পরিশ্রমে এত ক্লান্ত, এই ক্লান্তির কারণে সম্প্রতি আপনি গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে কি করেছেন তা কি একবার ভেবে দেখেছেন? বেতন বৃদ্ধি চাইলে আমও যাবে, ছালাও যাবে, শ্রমিকদের আম ছালা যাবে, কিন্তু আপনার মসনদ থাকবে তো। এ সময় জাফরুল্লাহ শ্রমিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা যেভাবে দেশকে ভালোবাসেন, দেশের জন্য শ্রম দেন, কিন্তু আপনারা কিভাবে চলাফেরা করেন সে ব্যাপারে সরকার বিন্দুমাত্র চিন্তা করে না। ক্ষমতার নেশায় ভারতের বিরুদ্ধে নিন্দা ও প্রস্তাব আনছে না সরকার। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম চরমোনাই বলেছেন, বর্তমান সরকার ক্ষমতার পাগল। ক্ষমতার নেশায় ভারতের বিরুদ্ধে আপনারা নিন্দা প্রস্তাব আনছেন না। আপনারা যতই ভাবেন মোদি আপনাদের ক্ষমতা গদি রক্ষা করবে, কিন্তু বাংলাদেশের জনগণ আপনাদের ক্ষমতায় রাখবে না। ভারতের বিজেপি মুখপাত্র কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু সম্পর্কে অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বাদ জুমা আছেন করা হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বাদ জুমা আয়োজন করা হয় বিক্ষোভ মিছিলের। সেখানে মিছিল উত্তর সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদের সভাপতিত্বে বিক্ষোভ উত্তর সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, চলতি জাতীয় সংসদের অধিবেশন থেকে যদি এই নেক্কারজনক ঘটনার নিন্দা প্রস্তাব পাশ করা হয়, তাহলেই ভারতীয় হাই কমিশনারকে যদি ডেকে নিন্দা জানানো ও জবাব চাওয়া না হয়, কূটনীতিককারীদের যদি বিচার করা না হয়, তাহলে আগামী 16 জুন ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল ও স্মারকলিপি দেওয়া হবে। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বাইতুল মোকাররম থেকে বের হয়ে পল্টন মোড় ঘুরে নাইটিঙ্গেল মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে আগে থেকেই অবস্থান নেয় পুলিশ। তবে সমাবেশ ও বিক্ষোভকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। মিছিলকে কেন্দ্র করে কয়েক হাজার দলীয় নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করে গেছে। এছাড়া দলটি বাইরেও সমমনা বেশ কয়েকটি ধর্মভিত্তিক দলের নেতাকর্মীদের অংশ নিতেও দেখা যায়। আগুন যোদ্ধাদের এতগুলো লাশের দায়ভার কার? প্রায় ২৫ বছর ধরে ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করছি। আগুন নেভাতে উদ্ধার কাজে জীবন বাজি রেখে লড়েন আমাদের কর্মীরা। এরই মধ্যে অনেকেই দুর্ঘটনার শিকার হয়েছেন। তবে দুর্যোগের পেশাগত জীবনে একসঙ্গে এত সহকর্মীকে হারানো ঘটনা ঘটেনি। এই ক্ষতি অপূরণীয়। সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণের পরদিন রোববার দুপুরে ঘটনাস্থলে এসে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাইনউদ্দিন গণমাধ্যম কর্মীদের সামনে একথাই বলেন। Bangladesh সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ একটি জরুরি সেবামূলক প্রতিষ্ঠান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ১৯৪১ প্রতিষ্ঠিত এই সংস্কার কর্মীরা অগ্নি নির্বাপন, অগ্নি প্রতিরোধ, উদ্ধার, আহতদের প্রাথমিক চিকিৎসা প্রদান, মুমূর্ষু রোগীদের হাসপাতালে নেওয়ার কাজ করেছেন। এই কাজে বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হয়েছেন তারা। তবে শনিবার সীতাকুণ্ড বিএম কন্টেইনার ডিপো মতো পরিস্থিতির শিকার হতে হবে এই কথা চিন্তাও করেনি তারা। আগুন নেভাতে গিয়ে একসঙ্গেই ৯ সদস্য প্রাণ হারিয়েছেন, আর এখনও নিখোঁজ রয়েছেন ৩ জন। আমাদের বেঁচে থাকার সম্ভাবনাও নেই তেমন। এই ঘটনায় মোট ১৫ জন ফায়ার সার্ভিস কর্মী আহত হয়েছেন। এরই মধ্যে ১৫ জন চট্টগ্রাম মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ও ২ জন ঢাকায় চিকিৎসাধীন আছেন, আর একজন সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। এই ঘটনা যে আগুন যোদ্ধাদের লাশ উদ্ধার করা হয়েছে তারা হলেন কুমিরা ফায়ার স্টেশনের leader Mithu Dewan, Imran Hossain, nursing attendant Moniruzzaman, fire fighter Rana Mia, Alauddin, fighter Shakil Tarafdar, Sitakunda fire স্টেশনের leader Nipon Chakma, fire fighter Ramzanul Islam, Salauddin Kader Chowdhury, আর এ পর্যন্ত নিখোঁজ আছেন ফায়ার ফাইটার ফরিদুজ্জামান, শফিউল ইসলাম ও রবিউল হুসাইন। বুধবার বিকেলে সরজমিনে যাওয়া হয় কুমির ফায়ার স্টেশনে, যেখানে গিয়ে একজন আয়া ছাড়া পাওয়া যায়নি কাউকেই। চারিদিকে শুনশান নীরবতা। আগুনে এই ফায়ার সার্ভিসের কর্মীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ইউনিটে মোট কর্মী ছিল ১৫ জন। আগুন লাগার খবরে ইউনিটের সব সদস্যরাই ছুটে গিয়েছিল। সেখানে গিয়ে সবাই বিস্ফোরণের মুখ খোলেন। এরই মধ্যে ৬ জনের লাশ উদ্ধার করা হয়েছে, ৮ জনের মারাত্মক দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন, আর একজন নিখোঁজ আছেন।
মহানবীকে কটূক্তি, ভারতে নিহত দুই বিক্ষোভকারী, আহত 10। বহিষ্কৃত বিজেপি নেত্রী নূপুর শর্মার মন্তব্যের বিরুদ্ধে ভারতের বিভিন্ন প্রান্তে ক্রমেই তীব্র হচ্ছে প্রতিবাদ। বিক্ষোভের আগুনে এবার রাঁচিতে প্রাণ হারালেন দুজন, আহত অন্তত 10 জন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মন্তব্য করে বিতর্ক তৈরি করেছিলেন নূপুর শর্মা, যার প্রতিবাদে রাজধানী দিল্লি থেকে উত্তরপ্রদেশ, বাংলা থেকে ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্য প্রতিবাদে রাস্তায় নেমেছেন আন্দোলনকারীরা। শুক্রবার রাঁচিতে পুলিশের সাথে রীতিমতো খণ্ডযুদ্ধ লাগে। বিক্ষোভকারীদের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের দাবি, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে নূপুর শর্মাকে। পুলিশকে তাক করে ইট বৃষ্টিও শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে পাল্টা শূন্য গুলি চালায় পুলিশ, করা হয় লাঠিচার্জ। এমন উত্তপ্ত পরিস্থিতিতে গুরুতর আহত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুই বিক্ষোভকারী সেখানেই তাদের মৃত বলে ঘোষণা করা হয়। বাকি 10 জনের চিকিৎসা চলছে বলে হাসপাতালে সূত্রের খবর। নূপুর শর্মা এবং নবীন জিন্দালের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে বিরাট সংখ্যক প্রতিবাদী গতকাল রাঁচির বড় রাস্তায় জমায়েত করে। পরিস্থিতি যাতে হাতের বাহিরে না চলে যায় তার জন্য মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। ওই এলাকার বেশিরভাগ দোকানপাটও বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তাতেও পরিস্থিতি পুরোপুরি সামলানো সম্ভব হল না। বিভিন্ন জায়গায় আগুন, বিক্ষোভ প্রতিবাদে হয়রানির শিকার হন সাধারণ মানুষ। সড়ক অবরোধের জেরে আটকে পড়েন যাত্রীরা। আর সেই অশান্তির পরিবেশেই প্রাণ গেল দুই বিক্ষোভকারীর। গুলিবিদ্ধ হয়ে দুজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন সিটি পুলিশ প্রধান অংশুমান কুমার। ভোট কেন্দ্রে অস্ত্রসহ ভাড়ায় খাটেন তারা। নির্বাচন কেন্দ্র দখলে টাকার বিনিময়ে প্রার্থীদের পক্ষে ভাড়ায় খাটে একটি চক্র। ভোট কেন্দ্রে অস্ত্রসহ জনপ্রতি একদিনের জন্য নেন 20,000 টাকা, অস্ত্র ছাড়া হলে 10,000। চট্টগ্রামের সাতকানিয়া ইউনিয়ন পরিষদ ভোটে সহিংসতায় জড়িত এক অস্ত্রধারীর স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই তথ্য বেরিয়ে এলো। ওই আসামির নাম কামরুল আজাদ ওরফে সুমন। গত বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রামের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তিনি। কামরুল সাতকানিয়ায় নলুয়া ইউনিয়ন পরিষদের 2 নম্বর ওয়ার্ডের শাহ আলমের ছেলে। তার বিরুদ্ধে অস্ত্র মারামারির 3টি মামলা রয়েছে সাতকানিয়া ও চন্দানাইশ থানায়। গত বুধবার রাতে কামরুল সহ 3 অস্ত্রধারীকে নগরের লালদিঘি এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। বাকি দুজন হলেন শওকত হোসেন ও আজাহার উদ্দিন। তাদের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে ভোটের দিন প্রদর্শন করা এই তিনজনের অস্ত্র উদ্ধার করা যায়নি। চলতি বছরের গত 10ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত সপ্তম ধাপের ইউপি নির্বাচনে সাতকানিয়ার পাশাপাশি দুটি ভোট কেন্দ্র খাগড়িয়ার ইউনিয়ন পরিষদ ও খাগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী আক্তার হোসেনের পক্ষে অস্ত্র হাতে দেখা যায় তিনজনকে। কেন্দ্রে স্বতন্ত্র প্রার্থী সাবেক ছাত্রলীগ নেতা জসিম উদ্দিনের লোকজনের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। ওই সময় প্রথম আলোতে তারা সহ ৮ অস্ত্রধারীর ছবি প্রকাশিত হয়। পিবিআই সূত্র জানায়, ১৫ মাস আগে ২০২১ সালে ১৪ ফেব্রুয়ারি জেলার চন্দনাইশ পৌর নির্বাচনের ভোট কেন্দ্রে দুই কাউন্সিলর প্রার্থীর পক্ষের লোকজনের মধ্যে গোলাগুলিতে এক কলেজ ছাত্র নিহত হওয়ার মামলার তদন্ত করতে গিয়ে তাদের তথ্য পাওয়া যায়। শুধু তাই নয়, ১৫ জুন বাঁশখালীতে অনুষ্ঠেয় ইউপি নির্বাচনে খাটার জন্য তারা একটি ইউনিয়নের প্রার্থীর কাছ থেকে অগ্রিম ৫০,০০০ টাকাও নেন সপ্তাহখানেক আগে। পিবিআই চট্টগ্রাম জেলা পুলিশ সুপার নাজমুল হাসান গতকাল শুক্রবার বিকেলে প্রথম আলোকে বলেন, মূলত মহেশখালী, বাঁশখালী সহ বিভিন্ন পাহাড়ি এলাকায় তৈরি দেশীয় অস্ত্র তারা নেন। তাদের নিজেদের কাছে কিছু মজুদ থাকে। চন্দনাইশ পৌরসভা ও সাতকানিয়ার খাগড়িয়া ইউরোপি নির্বাচনে অস্ত্রবাজিতে ছিলেন তারা।